আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজিকে যদি সাধারণ আপনি নবী বলেন, রসুল বলেন, আপনি ভুল করবেন। নবীজি কিন্তু সাধারণ নবী ছিলেন না, রসুল ছিলেন না, বরঞ্চ আমার আপনার নবীজি কিন্তু একজন রাজনৈতিক নেতা ছিলেন এবং নবীজি কিন্তু একজন রাষ্ট্রপ্রধান ছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেননি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু তার আচরণ কত সুন্দর ছিল। এই কথাটা মনে পড়ে গেল। সেদিন আমি মসজিদে নামাজ পড়তেছিলাম, আমার পাশে একজন নানা তার নাতিটাকে নিয়ে আসছেন, ছোট্ট নাতিটাকে নিয়ে আসছেন। নাতিটা নানার সঙ্গে নামাজ পড়তেছিল। নামাজে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর ওই নানা যখন নামাজে বসে গেছে, আমরা আত্তাহিয়াতুল সুন্নাতে বসে গেছি, সঙ্গে সঙ্গে ওই নাতিটা এসে একবার নানার দাড়ি ধরে টান মারে, জামা ধরে টান মারে, সামনে গিয়ে গড়াগড়ি করে। নামাজ শেষ করলাম, যেহেতু আমার পাশে চোখের সামনে পড়ে গেল, আমার সামনে এসে গড়াগড়ি করে, যেহেতু আমার চোখে পড়ে গেল, সঙ্গে সঙ্গে আমার নামাজ শেষ করে ওই বাচ্চাটার মাথায় হাত দিলাম, আর আমার চোখের পানি চলে আসলো। হারে, এই দৃশ্যটা মনে হয় আমার আপনার নবীজির জীবনেও ছিল কি ছিল না? নবীজির নাতি হুসাইন নবীজি যখন নামাজে দাঁড়াতেন বা নামাজে যখন সিজদায় চলে যেতেন, হুসাইন নবীজির কাঁধের উপর ভর করে বলতেন, চল ঘোড়া চল। আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন বিরক্ত হতেন না, নবীজি বিশ্ব নবী তাই তিনি অপেক্ষা করতেন। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, নবীজি একদিন মিম্বারে দাঁড়িয়েছেন, নবীজি খুতবা দিবেন। ঠিক এমন সময় আল্লাহর নবী ফলো করলেন, খুতবার ভিতরে নবীজি ফলো করলেন, সামনে যত শ্রোতা আছে, মুসল্লি আছে, সকলের ভিতরে একটা ছোট্ট বাচ্চা তিনি আসছেন। তিনি মানুষ হলেন দুই ফিট, জুব্বা পরছেন তিন ফিট, মানে এক একবার ডানে একবার বামে হেলে যায়। আল্লাহর নবী খুতবা বন্ধ করে দিলেন, বাচ্চাটাকে কোলের কোলে করে নিয়ে আসলেন, নবীজি তার কাঁধ কাছে তিনি বসালেন, এরপরে নবীজি খুতবা দিলেন। সেই ছোট্ট বাচ্চা অন্য কেউ নন, তিনি হলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নানা কাকে বলে আজকে শিখে যান। একদিন নবীজি মসজিদের ভিতরে নবীজি বয়ান করতেছিলেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে তিনি প্রবেশ করবেন, কিন্তু দারোয়ান ঢুকতে দিচ্ছে না, সাহাবী ঢুকতে দিচ্ছে না। কারণটা হলো সাহাবী জানে হুসাইন যদি চলে যায় মসজিদের ভিতরে ঝামেলা পাকাবে, এই চিন্তা করে ঢুকতে দিচ্ছে না। হুসাইন বলে ফেলল, ও নবীর সাহাবী, তুমি যেই নবীজিকে সম্মান করার জন্য আমাকে ঘরের ভিতরে ঢুকতে দিচ্ছ না, ওই নবীজির চেয়ে কোনো অংশে আমি হুসাইন কম নই, তার চেয়ে আমি বড়। সাহাবীর মাথা গরম হয়ে গেছে, কারণ সাহাবীরা সবকিছু সহ্য করতে পারে, কিন্তু নবীজির অপমান সহ্য করতে পারে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে আমার আপনার নবীজির কাছে সাহাবী হুসাইনের হাত ধরে নিয়ে আসলেন। সামনে হযরত আবু বকর, ওমর, উসমান, আলী সবাই বসে আছেন, অন্য অন্য সাহাবীরাও বসে আছেন। হুসাইনকে যখন নিয়ে আসা হলো, ওই সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুসাইন আপনার শানে বেয়াদবি করেছে। সে নাকি বলেছে হুসাইন আপনার চেয়ে বড়, আপনার আপনার চেয়ে তার নাকি সম্মান বেশি। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমাদেরকে কেউ কটূক্তি করলে মেনে নিতে পারি, সমস্যা নাই, কিন্তু আপনার দিকে আঙ্গুল তুললে ওই আঙ্গুলটা ভেঙে দেই আমরা। ইয়া রাসূলুল্লাহ, সহ্য করতে পারি না, হুসাইনের বিচার করেন। ছোট মুখে বড় কথা। নবীজি ডেকে বললেন, ছেড়ে ছেড়ে দাও, ছোট মানুষও বুঝে নাই। হযরত আলী দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান হুসাইন ছোট মানুষ, কিন্তু বড় মানুষের মতো কথা বলে। ইয়া রাসূলুল্লাহ, বিচার করে দেন, কারণ আজকে যদি বিচার না করেন পরবর্তীতে আপনার সামনে বড় বেয়াদবি হুসাইন করে ফেলবে। আল্লাহর নবীর নাতি হযরত হুসাইন ডেকে বলল, না না, আমি কখনো মিথ্যা বলি নাই, ভুল বলি নাই, তুমি শুয়ে পড়ো। মসজিদে নববীর ভিতরে যখন, মসজিদের ভিতরে যখন নবীজি যখন শুয়ে পড়লেন, হযরত হুসাইন নবীজির বুকের উপর বসে ডেকে বলছে, তোমরা আমার নামে বিচার দিয়েছো, কিন্তু আমি প্রমাণ করে ছাড়বো আমি হুসাইন মিথ্যা বলি নাই। নবীর দিকে ইশারা করে ডেকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, না না, আপনি বলেন, আপনি বলেন আপনার বাবার নাম কি? আল্লাহর নবী ডেকে বলল, হুসাইন, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। হযরত হুসাইন ডেকে বলছে, আমার বাবাকে কি আপনি চেনেন নাকি? আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ আরি আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। ও নানা, একটা পাল্লায় যদি আপনার বাবাকে রেখে দেয়া যায় আর একটা পাল্লায় যদি আমার বাবাকে রেখে দেয়া যায়, আল্লাহর কসম করে বলতেছি, আমার বাবার দাম আল্লাহর কাছে হাজার গুণ বেশি হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে হুসাইন প্রশ্ন করলেন, না না, তুমি বলো তোমার মায়ের নাম কি? নবীজি ডেকে বললেন, আমার মায়ের নাম আমেনা। আল্লাহর নবীর নাতি ডেকে বললেন, আমার মাকে আপনি চেনেন নাকি? আমার মার নাম হলো ফাতেমাতুজ জোহরা, জান্নাতি রমণীদের সর্দারিনী। ও নানা, এরপরে তুমি বলো তোমার নানির নাম কি? নানির নাম, নবীজি বললেন, আমার নানির নাম হলো সামিরা। আল্লাহর নবী যখন এই কথা বললেন, হুসাইন ডেকে বললেন, আমার নানিকে আপনি চেনেন নাকি? খাদিজাতুল কুবরা, যাকে স্বয়ং আল্লাহ নিজে সালাম দিয়েছেন। এরপরে ডেকে বলছে, নানা, এবার তুমি বলো তোমার নানার নাম কি? হুসাইন যখন এই কথা বললেন, নবীজির চোখের পানি আর সাহাবীরা চোখের পানি ফেলে দিয়েছেন। কারণ হুসাইন কি বুঝাতে চায় সাহাবীদের বুঝার আর বাকি নাই। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ডেকে বললেন, আমার নানার নাম হলো ওয়াহাব জুহরি। হুসাইন এইবার নবীজির বুকের উপর থেকে দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, নানা, ও নানার সাহাবীরা তোমরাও শুনে নাও, আমার নানার নাম হ নানার নানার নাম হলো তার নাম হলো ওয়াহাব জুহুরি, আর আমার নানার নাম হলো সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইন ওয়াকুকাওয়ার ना कोई नसरफ ही नहीं है, सरतार तुम्हारा रुपए ज़ैबा नजरा। या रब दिखा दिया के सब जलवाए हदी, या रब दिखा दिया के सब जलवाए हदी, एक बार को अता हो, एक बार को अता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की, जन्नत में लेके जाएगी, जन्नत में लेके जाएगी चाहत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत রসুল কি। কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না আল্লাহু আকবার, না আর একটু জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম আলাইহি।